আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের হামস্টার থেকে কিভাবে আপনারা বাইন্যান্স ওয়ালেট কানেক্ট করবেন তাও মাত্র 2 মিনিটে, এবং এটা খুবই সঠিক নিয়মে, কারণ এখানে যদি আপনি ভুল করেন আপনি একটা টাকাও পাবেন না এবং আপনার এত কষ্ট কিন্তু সব বৃথা যাবে। এই জন্য অবশ্যই আপনি ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং বাইন্যান্স ওয়ালেটটা কানেক্ট করুন। কিন্তু অলরেডি যারা কানেক্ট করেছেন তাদের জন্য অবশ্যই আর লাগবে না, যারা কানেক্ট করেননি তাদের জন্য খুবই সহজভাবে কিভাবে মাত্র 1 মিনিটের মধ্যে অথবা সর্বোচ্চ 2 মিনিট যাবে এর মধ্যে কিভাবে আপনি বাইন্যান্সটা কানেক্ট করবেন। এবং আপনি যদি চান যে কোনো ওয়ালেট এখান থেকে কানেক্ট করতে পারবেন, তবে অবশ্যই বাইন্যান্সটা সব থেকে ভালো হবে। এই জন্য আপনারা কি করবেন, বাইন্যান্স কানেক্ট করার জন্য আপনাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনারা অবশ্যই বাইন্যান্সে ক্লিক করে দেবেন। বাইন্যান্সে ক্লিক করে দেওয়ার পরে হচ্ছে আপনারা এখান থেকে দেবেন ইয়েস I have it. এখানে কি বলছে, do you have an Binance account, আপনার কি একটা বাইন্যান্স অ্যাকাউন্ট আছে? আপনি বলেন ইয়েস। যদি থাকে আপনার তাহলে আপনারা ইয়েসে ক্লিক করে এই পেজে চলে আসবেন। এবং এখান থেকে অবশ্যই আমাদের দুইটা অ্যাড্রেস লাগবে, একটা হচ্ছে হ্যামস্টার ডিপোজিট অ্যাড্রেস আর একটা হচ্ছে মেমো। এখন হ্যামস্টার ডিপোজিট অ্যাড্রেস এবং আমরা মেমো কোথায় পাবো, এখানে দিতে হবে আমাদের হ্যামস্টার ডিপোজিট অ্যাড্রেস আর এখানে দিতে হবে মেমো। হ্যাঁ, মেমো কোড যেটা সেটা। আর অবশ্যই হ্যামস্টার ডিপোজিট অ্যাড্রেস আপনারা যত হ্যামস্টার হোল্ডার আছে সবারই কিন্তু একই, কিন্তু মেমো কোড হচ্ছে সবারই আলাদা। এখন আমরা এটা কোথায় পাবো, এটার জন্য হচ্ছে আমরা অবশ্যই বাইন্যান্সে যাব। বাইন্যান্সে যাওয়ার পরে আমাদের যে কাজটা করতে হবে, আপনারা অবশ্যই এই যে এইখানে ক্লিক করে দেবেন একটা, এইখানে আমি একটা ক্লিক করে দিলাম। এরপরে হচ্ছে আমাদের যে কাজটা, অবশ্যই আমাদের এখন থেকেই হচ্ছে ডিপোজিট অ্যাড্রেসটা নিতে হবে। নেট একটু স্লো, এই জন্যই ঝামেলা করতেছে। আমরা এখান থেকে কি করব, ডিপোজিটের উপর ক্লিক করে দেব। আমরা যখন ডিপোজিটের উপর ক্লিক করে দেব, এরপর হচ্ছে আমাদের এখানে সার্চ করতে হবে। হ্যাঁ, এখানে সার্চ করতে হবে যে হ্যামস্টার লেখার জন্যে HMSTR hamster. নিচে দেখেন এখানে হ্যামস্টার কনভার্ট লেখায় আছে, এই যে এটা হচ্ছে হ্যামস্টার কনভার্ট, আর অবশ্যই লোগো সহ আছে। আপনারা কি করবেন, সুন্দরভাবে এটার উপরে ক্লিক করে দেবেন। এরপরে হচ্ছে আপনারা কি করবেন, এই যে টোন কয়েন আছে, এই টোন কয়েনের উপরে সিলেক্ট অপশনে চাপ দিয়ে দেবেন। এরপরে আপনারা এখানে ওকেতে ক্লিক করে দেবেন। এরপরে হচ্ছে আপনাদের দুইটা ওয়ালেট দেখাবে, একটা হচ্ছে ডিপোজিট অ্যাড্রেস আর একটা হচ্ছে মেমো কোড হামস্টারের। এই জন্য আপনারা কী করবেন, এখান থেকে ডিপোজিট অ্যাড্রেসটা কপি করবেন। ডিপোজিট অ্যাড্রেসটা কপি করার পরে আপনারা সুন্দরভাবে এখানে এসে পেস্ট করে দেবেন। যখন ডিপোজিট অ্যাড্রেস পেস্ট করা হবে, এরপর হচ্ছে আমাদের দরকার হলো মেমো কোড। এই জন্য আমরা কি করব, আবার এখানে চলে আসব। এখান থেকে হচ্ছে আমাদের এই যে দেখেন এখানে মেমো কোডটা, হ্যামস্টার মেমো কোড, এইটা আমাদের কি করতে হবে, তুলতে হবে।
আমি হচ্ছে এইটাও কপি করে নিলাম। জাস্ট হচ্ছে এই যে দেখেন এখানে কিন্তু কপি অবশ্যই অপশন আছে, এই যে এটা করে কিন্তু কপি অপশন, এখানে চাপ দিলেই কপি হয়ে যাবে। আমি এটা কপি করে নিলাম, নেওয়ার পরে আমি এখানে কী করব, এখানে এসে পেস্ট করে দেব। অবশ্যই এই দুইটা জিনিস আপনারা খুবই মাথায় রাখবেন যেন কখনোই ভুল না হয়। যদি ভুল হয় তাহলে আপনারা নিশ্চিত থাকতে পারেন যে আপনারা এতদিনের কষ্টের টাকা সব অন্য কোথাও চলে যাবে। এজন্য অবশ্যই আপনারা এই বিষয়টা একটু ভালো করে চেক করে নেবেন যাতে কখনোই ভুল না হয়। দরকার হলে আপনারা অ্যাড্রেসটা অ্যাড করার পরে আবার চেক করবেন। আবার কীভাবে চেক করতে হয় আমি দেখিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে আপনারা এখান থেকে কী করবেন, সেভে ক্লিক করে দেবেন। আমি সেভে ক্লিক করে দিলাম। এখন হচ্ছে অয়েল ডান, আমাদের এটা হয়ে গেছে। এখন আমাদের থ্যাঙ্কসে ক্লিক করতে হবে। আমি এখান থেকে থ্যাঙ্কসে ক্লিক করে দিলাম। দেখেন এটা হচ্ছে আমাদের ওয়ালেট অ্যাড্রেস এবং মেমো কোড যেটা দিলাম সেটা। অবশ্যই এই দুটো আপনারা খুবই সুন্দরভাবে দেখবেন। অবশ্যই আপনারা এখান থেকে আবার চেক করতে পারবেন। আমার দেখেন এখানে মেমো অ্যাড্রেসটা হচ্ছে 10 32 83 171। এখানে যদি দেখি 10 32 83 171, দেখেন আমাদের কিন্তু এটা ঠিক হয়েছে। এখন আমরা যদি এয়ারড্রপে যাই, এয়ারড্রপ দেখেন এখানে কিন্তু হচ্ছে আমার বাইন্যান্সে একটা টিক মার্ক চলে যাচ্ছে, তার মানে আমাদের এটা বাইন্যান্স হয়ে গেছে। হ্যাঁ, বাইন্যান্সের ডান। আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে খুবই সুন্দরভাবে বাইন্যান্স ওয়ালেট কানেক্ট করবেন এবং আপনারা যে কোনো ওয়ালেট কানেক্ট করতে পারেন। আর আপনারা যদি অন্য ওয়ালেট কানেক্ট করে থাকেন, এখান থেকে আপনার রিসোর্ট উইন্ডো অপশন যে আসে এখানে ক্লিক করে দিয়ে আবার হচ্ছে আপনাদের বাইন্যান্স অথবা অন্য ওয়ালেট যদি চান সেটাই ভালো হবে। তবে সব থেকে বাইন্যান্স ভালো, এই জন্য আমি বাইন্যান্স I connect করে দিলাম। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।